আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। Athene Network-এর নতুন কিছু আপডেট নিয়ে আজকে আপনাদের সাথে যুক্ত হয়েছি। তো প্রথমত হচ্ছে আপনারা কিভাবে জ্যাম, ATH, তারপরে DOGE, তারপরে হচ্ছে P2P, এগুলা আপনারা কিভাবে P2P-তে নিয়ে সেল করে দিবেন এই বিষয়টা সম্পর্কে। তো অনেকেই হয়তো বা জানেন না কিভাবে P2P-তে নেবেন। তো একটা জিনিস লক্ষ্য করেন, আপনারা এখানে দেখতেছেন কি দুইটা হচ্ছে, একটা হচ্ছে ডিপোজিট আর একটা হচ্ছে উইথড্র। এটার কিন্তু অপশন হচ্ছে দুইটা, আপনারা দেখতেছেন সেন্ড এমনকি রিসিভ। তো আপনারা উপরে যে দুইটা আছে এটাতে ক্লিক করবেন, একটা আছে সেন্ড, একটা আছে রিসিভ। রিসিভ হচ্ছে আপনি যদি কোনো টোকেন রিসিভ করতে চান, মানে আপনারা এখানে আনতে চান, তাহলে রিসিভে ক্লিক করবেন। আর সেন্ড হচ্ছে আপনি যদি কাউকে পাঠাতে চান। তো আশা করি বুঝছেন। তো আমরা যেহেতু এখান থেকে P2P-তে পাঠাবো, তাহলে আমরা সেন্ড অপশন ব্যবহার করব। তো সেন্ড অপশন এখানে অনেকগুলা ইউজুয়াল জিনিস আছে যেগুলো আমরা সম্পর্কে জানবো। এমনকি আজকে জানবো হচ্ছে হোম থেকে, এই যে দেখেন অনেকগুলো অপশন আছে, এই অপশনগুলোর কোনটার কি কাজ, কোথায় গিয়ে হোল্ড করব, কোথায় গিয়ে আমরা কাজ করব, কোথায় গিয়ে টোকেন দেখব, এমনকি কোথায় লক আনলক আছে, সকল বিষয় এই ভিডিওর মধ্যে জানবো। তো প্রথমেই আসি আমরা ওয়ালেটের মধ্যে। তো আমরা কিভাবে P2P-তে নিয়ে সেল করব, তো আপনারা সবাই জানেন যে আমাদের P2P একটা ওয়ালেট আছে। তো ওয়ালেটটা হচ্ছে দেখেন, আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন P2P trade, হ্যাঁ এটা কিন্তু আলাদা একটা ওয়ালেট। তো আপনারা যারা এখানে মনে করেন টেলিগ্রাম থেকে করতেছেন তাদের জন্য কিন্তু এটা অ্যাভেলেবেল না, এটা হচ্ছে প্রিমিয়াম দেন অ্যাভেলেবেল। আশা করি বুঝতে পারছেন। তো আমরা এখানে যদি সেন্ডে ক্লিক করি, তো এখানে দেখেন, এখানে যদি আপনি ইন্টারন্যাশনালভাবে কাউকে পাঠাইতে চান তাহলে কিন্তু আপনার এটা ব্যবহার করতে হবে। ইন্টারন্যাশনাল বলতে আমি আপনাকে পাঠাইছি, এটা হচ্ছে একটা, আর আপনি P2P-তে পাঠাইছেন এটা হচ্ছে আরেকটা ভাবে ইউজেবল হয়। তো আশা করি এই বিষয়টাও ক্লিয়ার। তো এই যে দেখেন, আমরা যদি P2P-তে ক্লিক করি, P2P-তে, তো একটা বিষয় লক্ষ্য করেন, P2P-র মধ্যে এখানে কিন্তু জ্যাম আছে, আমাদের কিন্তু এখানে কি নাই, আমাদের ATH নাই, তারপরে DOGE নাই, তারপরে হচ্ছে P2P নাই, এরকম অনেকগুলা কয়েন এখানে আসে নাই। কারণ হচ্ছে আমরা P2P থেকে বাই সেল সবকিছু কিন্তু করতে পারবো। তো যার কারণে তারা এখন অপশনটা বন্ধ করে দিছে। তো বন্ধ করে দিছে কেন, এই বিষয়টা সম্পর্কে আপনাদেরকে একটু খোলাসাভাবে আমি বলি। ধরেন আপনি যদি এটা P2P দিয়ে নিয়ে বাই সেল করেন, তাহলে দেখা যাচ্ছে কি তাদের যে কয়েনের প্রাইসটা ওটা অন্যরকম হয়ে যায়, যে তারা যে প্রাইসে এটা লিস্ট করবে ওই প্রাইসে কিন্তু তারা লিস্ট করতে পারবে না। তো এই জন্যই তারা এখানে দিয়ে দিছি শুধু জাস্ট জ্যাম, যেটাতে আমরা বাই সেল করলেও তেমন একটা প্রফিট পাবো না। তো আমাদের এখানে যদি থাকে তাহলে আমরা হিউজ পরিমাণ প্রফিটেবল। তো আমাদের এখান থেকে গণনা করে ATH দিবে। আপনারা জানেন সবাই, আপনাদেরকে খোলাসা করে বলি।
তো মনে করেন আমাদের
কি, এই যে দেখেন জ্যাম থেকে আমাদেরকে মাস শেষে ATH দিয়ে থাকে। তো ATH কিন্তু আমাদেরকে দিয়ে থাকে 40, 50, এরকম অনেকে 600, 700 ATH দিয়ে থাকে। তো আমাদের কিন্তু প্রতি মাসে এটা দিয়ে থাকে। এখন যদি আমরা এই জ্যামগুলাই বিক্রি করে দিই, আমাদের হাতে মাস শেষে কিছু না থাকার ফলে কিন্তু আমরা কিন্তু ATHটা পাবো না অথবা DOGE কয়েন পাবো না। আমরা যদি এটা P2P-তে নিয়ে যাই, জ্যাম যদি P2P-তে নিয়ে যাই কিছুই পাবো না। তো আশা করি বুঝতে পারছেন। তো আমরা জ্যাম নিব না এখান থেকে। জ্যাম কেন নিব? জ্যাম নিলে তো আমাদের মূল ক্যাপিটালটাই আসে না। তো আশা করি এই বিষয়টা বুঝতে পারছেন। তো এই যে দেখেন ইন্টারনাল যেটা, এটা হচ্ছে মনে করেন আপনি আমাকে পাঠাবেন, আমি আপনাকে পাঠাবো, এটার জন্য ইন্টারনাল ব্যবহার করতে হয়। তো এখানে দেখেন আপনি মিনিমাম 5 নিতে পারবেন। তো আমার এখানে 3 5 আছে, তো এটা আমি এখন অ্যাভেলেবেল না আমার জন্য। এখানে আপনি যাকে পাঠাবেন শুধু তার ইমেলটা দিবেন, তারপরে অ্যামাউন্টটা দিবেন, তারপরে সেন্ড P2P-তে দিবেন, তারপরে জিমেল থেকে P2P আনি বসিয়ে দিলে আপনি তাকে কয়েনটা পাঠিয়ে দিতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন। এখন আসি আমাদের যে হোল্ড অপশন আছে, তারপরে হচ্ছে তাদের যে অপশনগুলো আছে এই অপশনগুলো সম্পর্কে। তো এখন দেখেন এখানে যদি আপনি ট্যাপ ট্যাপ করে আর্নিং করতে চান তাহলে এই অপশনটা, তারপরে নোড, হ্যাঁ এখানে যদি আপনি হোল্ড করতে চান অথবা মাইনিং করবেন, এই যে মনে করেন স্টার্ট করে, মানে এটা হচ্ছে পার আওয়ার হিসাবে, তারপর হচ্ছে বুস্ট করতে পারেন। তারপরে দেখতে পারতেছেন আপনি লিডার বোর্ড, মানে এখানের মধ্যে যে বেশি কয়েন এখান থেকে আর্ন করতেছে, যে রেফার করতেছে বেশি, তাকে কিন্তু লিডার বোর্ডে দেখাচ্ছে। হ্যাঁ, তারপরে হচ্ছে আমরা নিচের অপশনে যাই কমিউনিটির মধ্যে। তো কমিউনিটির মধ্যে এখানে কিছু অপশন আছে, তো এখানে আপনারা দেখে নেন। তো এখানে ফ্রেন্ড আছে, ফ্রেন্ডগুলা দেখে নিতে পারেন। তারপরে স্টিক, এইগুলো হচ্ছে তাদের একটা ওয়েবসাইট, ফেসবুক, তারপরে ইউটিউব, তারপরে হোম, তার এই যে এক্স ফেসবুক, এক্স টুইটার, এই যে এগুলো আছে না, এগুলো হচ্ছে তাদের একটা ওয়েবসাইট। ওয়েবসাইটগুলোতে যদি আপনারা ফলো করেন তাদের সম্পর্কে সকল আপডেট এখান থেকে জানতে পারবেন। তো এবার আসেনি দ্বিতীয় অপশনে। তো আপনারা যারা প্রিমিয়াম নিছেন, প্রিমিয়াম প্যাকেজ, তারপরে পিপিক, তারপরে রেফার, তারপরে রিওয়ার্ড, কেওয়াইসি, তো এগুলা থেকে আপনারা যে আর্ন করতেছেন এগুলা এখানে শো করতেছে। যেমন হচ্ছে আমরা যদি প্রিমিয়ামে যাই, দেখেন এখানে প্রিমিয়াম প্যাকেজগুলা এখানে শো করতেছে। যেমন আমরা $3 দিয়ে একটা প্রিমিয়াম নিতে পারবো, $18, তারপর হচ্ছে 58, তারপরে হচ্ছে $174। তো এগুলা দিয়ে আমরা যদি নিই, এই যে দেখেন আমার অলরেডি দুইটা নেওয়া আছে। কারণ হচ্ছে আমি এখান থেকে নেওয়ার ফলেই কিন্তু আমার এই যে আমি যেখানে $3 দিয়ে নিছি, এখন $3 আছে, আমি এখানে $5 দিয়ে নিছি। এখানে যেখানে 18 আছে, এখানে আমি $28 দিয়ে নিচ্ছি প্যাকেজগুলা। তো এখন কিন্তু প্যাকেজের দাম অনেক কম। আপনারা যদি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে। তো প্রিমিয়াম কিন্তু আপনারা চাইলে নিতে পারেন। তো এই যে দেখেন এখানে হচ্ছে সিলভার, তারপর হচ্ছে ডায়মন্ড প্রিমিয়ামও এখানে কিন্তু আছে। তো এখন দেখেন আমরা যদি আরেকটু নিচে যাই, এখন দেখেন এখানে আছে কি স্টক হোল্ড, তারপরে লিকুইডিটি, হ্যাঁ, তারপর হচ্ছে ব্রোঞ্জ। তো এখানে হচ্ছে আপনারা যদি কয়েনকে হোল্ড করতে চান, হোল্ডের যে অপশনগুলা আপনারা কিন্তু এখানেই পাবেন। স্ট্রেক, মানে স্ট্রেকটা হচ্ছে আপনারা দুইটা মনে করেন ATH আর জ্যাম মিলিয়ে স্ট্রেক করে আপনারা কিন্তু এখান থেকে রিওয়ার্ড আর্ন করতে পারেন। যেমন হচ্ছে এই যে দেখেন এখানে কি লেখা আছে, এখানে হচ্ছে টোটাল প্রফিট আর টোটাল এই যে ATH সেন্ড, ATH আপনার এখানে যদি দেন তাহলে এখান থেকে আপনাকে টোটাল প্রফিট বের করে দিবে। তো আশা করি এই বিষয়টা বুঝতে পারছেন। তারপরে যাই হচ্ছে হোল্ডের মধ্যে, যেটার ভিডিও অলরেডি দেওয়া আছে, আমরা সব সময় কিন্তু হোল্ড করি, এমনকি হোল্ডের ভিডিওই আপনাদেরকে প্রোভাইড করে থাকি। তো এখন দেখেন আমাদের এখানে কিন্তু sold out, sold out, sold out, sold out, sold out. তো এগুলো কিন্তু সোল্ড আউট হয়ে গেছে, কারণ হচ্ছে তারা সবাই কিন্তু এই প্যাকেজগুলা নিয়ে নিছে। তো সকল কয়েনের কিন্তু একটা লিমিটেশন থাকে, ওই লিমিটেশন অনুযায়ী কিন্তু আমরা যদি এখানে হোল্ড করি তাহলে হোল্ড কিন্তু সোল্ড আউট অলরেডি হয়ে যাবে, আমরা যদি বেশি পরিমাণ হোল্ড করি। তো প্রথমে 50, 99 এগুলো কিন্তু মানুষ হোল্ড করে নিছে। তা আমরা এখানে নর্মাল যদি দেখি, নর্মালে কিন্তু আপনারা 30,000, তারপর হচ্ছে 1 লাখ, তারপর হচ্ছে 10টা, 60টা, 70টা, 5টাও কিন্তু এখানে আপনারা চাইলে হোল্ড করতে পারেন। তো হোল্ড করে আপনারা যদি ইউর হোল্ডে আসেন, আমি দেখাই যদি, এই যে দেখেন আমার একটা আছে, এই যে দেখেন 5, মাত্র 5টা ATH দিয়ে আমি কিন্তু হোল্ড করছি। তো একটা আমি ক্লেম করছি, তারপরে 20টা যেটা, এটা আমি ক্লেম করে নিচ্ছি। আপনারা যেটা গেট রিওয়ার্ড দেখতেছেন, এটা কিন্তু একটা আপডেটের সমস্যার কারণে এখনো গেট রিওয়ার্ড উঠে আছে, এটা কিন্তু চলে যাবে। তো এখন দেখেন আমার কিন্তু অলরেডি দুইটা চলে গেছে। এখন আমি 30টা হোল্ড করছি যেটা, ওটা নিব। তো এখানে হচ্ছে 15,000, আমার 2 দিন যেহেতু ক্লেম হয় নাই তাই 29,000 আইছে। তো এখানে দেখেন 40টা হচ্ছে 20,000 করে। তো এখন দেখেন 40,000-এর কাছাকাছি চলে আসবে, কারণ হচ্ছে 40,000 ছুঁইবে না, কারণ হচ্ছে এখনো 2 দিন হয় নাই। 2 দিন যদি আপনি এখান থেকে রিসিভ না করেন তাহলে কিন্তু আপনার জন্য তারা অপেক্ষা করবে। ওকে, যে দেখেন অলরেডি আমার সবগুলো ক্লেম হয়ে গেছে। আপনারা চাইলে সবাই হোল্ড করতে পারেন যত ATH আছে। এটা কিন্তু আবারও বলি, এটা কিন্তু আপনাদের টেলিগ্রাম ইউজারের জন্য না, এটা হচ্ছে আপনারা যারা অ্যাপস ব্যবহার করতেছেন রেফার অ্যাকাউন্ট দিয়ে তাদের জন্য। তো আমাদের হোল্ড কিন্তু চলে গেছে। এখন দেখেন আমাদের কি কি অপশন আছে। আমরা যদি P2P use করতে চাই, শপ, তারপরে লায়ন, তারপরে ATH। এই যে দেখেন শপে যদি যাই তাদের কত প্রোডাক্ট আছে আপনি যদি একটু দেখেন।
তো এখন হয়তোবা তারা এটা আমাদেরকে দেখাতে দিচ্ছে না, মেবি কোনো সমস্যার কারণে। কারণ আমরা এখানে তাদের গেঞ্জি দেখতে পারবো, তাদের ওয়ালেট দেখতে পারবো, মানে অনেক কিছু, অনেক মনে করেন প্রিমিয়াম প্রিমিয়াম অনেক সুন্দর সুন্দর জিনিস সকল। তারপরে হচ্ছে <clears throat> lucky royal, হ্যাঁ এই ধরেন আমাদের ইভেন্ট আসে, গেমস খেলবো, গেমস খেলে এখান থেকে মনে করেন জুয়া টাইপের আর কি। তো জুয়া টাইপের যত গেমস আছে এগুলো কিন্তু আমাদের নিচের এই যে একবারে নিচে আছে। তো আমি প্রথমেই দেখাইছি আপনারা কিভাবে সেন্ড করবো, উইথড্র করবো। তো এখানে কিন্তু আপনারা যদি সেন্ডে ক্লিক করেন, এই যে দেখেন একটা আছে গেমসের অপশান, এখানে চাইলে আপনারা ডিপোজিট করে আপনারা এখান থেকে জুয়া খেলতে পারেন, এক কথায় জুয়া। আপনারা এটাতে কেউ হাত দিবেন না, যেহেতু এটা জুয়া। তো এখানে দেখেন, এখানে আপনারা চাইলে লক করতে পারেন। তো এগুলো অনেকগুলো অপশান আপনার এখনো চালু হয় নাই। তারপরে এই যে এটিএক্স সরি এক্সচেঞ্জার, এখানে কিন্তু আমরা চাইলে কি সেন্ড করতে পারবো। তো এটিএস এক্সচেঞ্জার হচ্ছে মনে করেন আপনার P2P একটা এক্সচেঞ্জার মনে করেন, তাদের যে এক্সচেঞ্জার আছে ওই এক্সচেঞ্জার আপনি সেন্ড করতে পারবেন। তো আশা করি ফুললি বিষয়টা বুঝতে পারছেন। তো এটা কিন্তু আপনার ডিসেম্বর মাসে একটা লিস্টের কনফার্মেশন আমাদেরকে দিয়ে দিতে পারে। এটা বোঝা যাচ্ছে যে তাদের কমিউনিটি আমাদেরকে আরও বলতেছে যে তারা এনএফটি আমাদেরকে দিবে। তো এনএফটি দেওয়ার জন্য আমরা আমাদের যে ফ্যাসিলিটিটা, আপনারা আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। এনএফটি যদি বলে কমিউনিটি থেকে আমরা এনএফটি নেব, তো আপনারা সবাই কিন্তু যুক্ত থাকবেন, এমনকি চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন, কারণ অ্যাথেন নেটওয়ার্কের নতুন নতুন সকল ভিডিও আমরাই দিয়ে থাকি। তো আপনারা সবাই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।